বন্ধুরা দেখতেই পাচ্ছেন কতগুলো পেয়েছি, এই দেখুন, আর কত বড় বড়, একদম লাফাচ্ছে কেমন, ছটফট করছে। নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্বে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন সেই অপূর্ব সুন্দর নদীতে চলে এসেছি মাছ ধরতে। তা মই জাল নিয়ে এসেছি, মাছ ধরবো। সম্পূর্ণ পর্বটা সাথে থাকবেন, আশা রাখছি ভালো লাগবে। এখন আমরা মই জালটা দিয়ে দিলাম, নৌকায় করে চলে যাব ওপার। আর মই জালটা একদম রেডি হয়ে গেছে, এই যে দেখুন। আর এইভাবে জলে দিয়ে দেওয়া হবে, আর নৌকায় করে টানতে টানতে নিয়ে চলে যাব আমরা ওপার। আর দড়িটা দেখছেন তো কত বড় লম্বা, এইখান থেকেই মানে শুরু হয়ে গেল দিয়া। আমরা নৌকায় চেপে পড়েছি আর সবাই মিলে চলে এসেছি মাছ ধরবো। আমরাও আনন্দ করব, আপনাদেরও আনন্দ দেব। আর জলটা দেখুন কি সুন্দর, একদম নীল টকটক করছে। আমরা তিনজনাই চলে আসছি, নিহার, নিহারের বাবা। আর দড়িটা দেখছেন তো কত বড়, ওইখানে এখনো গুটোনো আছে। নৌকায় করে চলে এলাম এপারে, এখন এপারে জালটা টানা হবে। জাল তোলা হচ্ছে। আর এখন হাওয়াটা জোর দিচ্ছে, আজকে গরমটা বোঝা যাচ্ছে না। এখন জলের কূলে হাওয়া দিলে না খুব ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, যতই দুপুরে রোদ হোক আনন্দই হয়। আর এই মাছ ধরতে চিংড়ি মাছ যদি বেশি আসে, চিংড়ি মাছই হোক যে কোনো মাছই হোক। ছোট ছোট তো গেল।
এটাই লাস্ট খেয়ে, আর দেব না। ওই যে নিহারের বাবা চলে গেছে কোথায় দেখুন, অনেক দূর চলে গেছে। আর দড়িটা আমি ধরে আছি। কতজনা ওই যে কারেন্ট জাল নিয়ে নিয়ে মাছ ধরেছে, ওই যে জলের মধ্যে পিটাপিটি করছে। আর বালিখাত তো এখন বন্ধ, দেয়া হয়ে গেছে জালটা, এখন টানা হবে। এটাই বড়।
নাই বড় নাই কে নাই ও
বন্ধুরা দেখতেই পাচ্ছেন কতগুলো পেয়েছি, এই দেখুন, আর কত বড় বড়, একদম লাফাচ্ছে কেমন, ছটফট করছে। অনেকগুলো হয়ে গেছে, এখন বাড়ি চলে যাবো, আর ধরবো না। বিশাল বিশাল চিংড়ি হয়েছে আজকে।
বন্ধুরা মাছ ধরে নিয়ে চলে এসেছি বাড়িতে, বটি নিয়ে বসে গেছি। কতগুলো মাছ হয়েছে দেখাবো আপনাদের। মাছগুলো সব মরে গেছে আস্তে আস্তে, যা গরম আর যা রোদ। কতগুলো হয়েছে দেখুন, সাইজ কি মাছ চিংড়ির, বিশাল বিশাল গলদা চিংড়ি। আর দেখুন মিস নাই একদিনও, যেদিনই যাওয়া যায় কত মাছ হচ্ছে। মাছগুলো এখন কেটে নেব। বড় বড় চিংড়ি হয়েছে। এতগুলো মাছ বাজারে কিনতে গেলে কত টাকা লাগবে, আর আমাদের এখানে দামোদরেই ধরে খাওয়া হচ্ছে। এক গামলা চিংড়ি হয়েছে। আর এখন শুধু চিংড়ি হচ্ছে, অন্য কোনো মাছ হয় নাই। আজকে কিন্তু এই চিংড়িটাই বড় সব থেকে। এই দেখুন কত বড়, আর ঠ্যাং হয়েছে কত বড় বড়, আর একটা ভেঙে গেছে। তাহলে এইরকম যদি চিংড়ি মাছ হয় তাহলে ভালো লাগবে না দিদি ভাই? ধরতে এত ভালো লাগে। আর সবের মধ্যে দুটো চিংড়ি তাজা আছে, এখনো জলের মধ্যে দিয়ে আছে। তা বন্ধুরা মাছ ধরলাম, বাড়ি নিয়ে এসে এখন কাটাকুটি করব। তা আজকের ভিডিওটা মাছ ধরার কেমন লাগলো আপনাদের কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন আপনারা। ততক্ষণ মাছগুলো কেটে নিই।